What's up guys and the new video. তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি অনেক এক্সক্লুসিভ হবে, তা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওটি হলো আমি কিভাবে মনিটেশন পেলাম এবং কয়েক ঘন্টায় পেলাম, আর পুরো ক্রেডিটটা আপনাদের জন্য। আপনাদেরকে আমি অনেক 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 অন্তর থেকে অনেক ভালোবাসা ও অবিরাম রইল। আপনারা আমাকে এভাবে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের কারণে মাত্র আমি সাত ঘন্টায় মনিটেশন পাইছি। আর এই মনিটেশন পাইতে আমি কী কী রুলস ফলো করছি, আর এটা টেক রিলেটেড ভিডিও হবে। যারা মনিটেশন পান নাই বা যারা মনিটেশনের আবেদন করছেন তারা আমার জিনিসগুলো ফলো করতে পারেন, ইনশাল্লাহ দ্রুত পেয়ে যাবেন। আমি মনিটেশনের জন্য সর্বপ্রথম আমার ইউটিউব চ্যানেলটায় আমি প্রথমে যেগুলো ভিডিও আপলোড করছি সবগুলো একবারে ইউনিক কন্টেন্ট, কোনো কপিরাইট দিই নেই, এক পরিমাণ কপিরাইট দিই নেই, কপিরাইট দিই নাই এবং প্রতিদিন কন্টিনিউ ভিডিও আপলোড করছি। আপনারা হয়তো দেখবেন কোনোদিন হয়তো দু একদিন বাদ গেছে, কিন্তু আমি রেগুলারই মেনটেন করছি এবং টাইমটাও খুবই মেনটেন করছি। আবার থাম্বনেলগুলো আমি কিন্তু ভিডিও থাম্বনেল খুব কম দিই, মাঝে মাঝে তখন সময় পাই দিই। থাম্বনেল আমার মনে হয় কি ভিডিওতে এতটা মনিটেশন এত এফেক্ট ফেলে না। আর প্রতিটি চ্যানেলেই সাথে আমার আমার চ্যানেলের সাথে দেখুন আর ফেসবুক আইডি, আমার ইনস্টাগ্রাম আইডি, আমার যেগুলো সোশ্যাল সাইট আমি যেগুলো ব্যবহার করি, আমি প্রতিটি কিন্তু এই আমার ইউটিউবের সাথে আমি অ্যাড করেছি। অ্যাড করার পরে আমি ধরেন যে আমি একটা সময় একটা দিনে দুটার সময় আবেদন করেছি, আমি আটটার সময় মনিটেশনটা পেয়ে গেছি। দুইটার সময় আবেদন করার পর আটটার ভিতরে আমি মনিটেশন পেয়ে গেছি। কত দ্রুত মনিটেশন পাইছি বা এর আগেও কিন্তু আমরা একটা ইউটিউব চ্যানেল ছিল, মিউজিক ভিডিও আমি আপলোড করতাম, সেখানে আমি নয় নব্বই দিন নব্বই দিন আমি চেষ্টা করার পরেও আমি মনিটেশন পাইছিলাম না। খালি প্রতিদিন দেখা যায় মিউজিক কপিরাইট, রিউজ কপিরাইট, বিভিন্ন ধরনের কপিরাইট দেয়, ইস্যু মিস্যু দেখায় আমার তিন মাস ঘুরে ঘুরে মনিটেশন দিচ্ছে। কিন্তু এবার যে এত দ্রুত পাবো আমি কখনোই ভাবি নাই। তো আপনাদের বিশ্বাস না হয় আমি দেখবেন আমি এই ভিডিওটি স্ক্রিনশট দিয়ে আমি এক সাইডে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন যে আমার চ্যানেলে মনিটেশন আছে কিনা। আর এই মনিটেশন যে একটা যারা ইউটিউবে কাজ করে তাদের যারা তারা বোঝে যে এই মনিটেশন একটা কি, একেবারে আপনার সোনার হরিণের থেকেও বেশি দামি। কারণ প্রত্যেক ইউটিউবারে কিন্তু আশা থাকে যে তার চ্যানেল মনিটেশন হবে, তার চ্যানেল থেকে কিছু একটা ইনকাম হবে, তার চ্যানেল গ্রো করবে। মনিটেশন না হলে কিন্তু খুব কম ইউটিউবার চ্যানেল গ্রো করে। তো আলহামদুলিল্লাহ সেই সোনার হরিণ বলে না, সেটা আমি আমি পেয়ে গেছি। তো এখন আপনাদের জন্য আরও ভালো ভালো এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করব এবং আরও আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের দেখাবো। তো আপনারা সবসময় আমাকে যেভাবে সাপোর্ট করছেন আশা করি আজীবনে এভাবে সাপোর্ট করবেন। আর রেগুলারই আমি ভিডিও মেনটেন করার চেষ্টা করবো। হয়তো কোনোদিন ভিডিও যদি না দিই বা কোনোদিন যদি ভিডিওগুলো না করে আপনাকে মন খারাপ করবেন না। আমি যাই কিছু সপ্তাহে অন্তত চারটা পাঁচটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আবারও বলি, ভিডিওটি যেভাবে ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। আর আমি যেভাবে ফলো করেছি আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি সেই কমেন্টের এ করে এই মনিটেশন কীভাবে পেলাম এবং ভিডিও কীভাবে মনিটেশনগুলো অন করলাম এবং দুই দিনে কয় টাকা ইনকাম হলো সব কিছু আবি যাবি এ টু জেড স্ক্রিনশট দিয়ে দেখাই দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।